ফরিদপুরের মধুখালীতে ভেজাল কীটনাশক কারখানার সন্ধান। ভ্রাম্যমাণ আদালতের অভিযানে এক ব্যক্তির ১ বছরের কারাদণ্ড ও ১ লক্ষ টাকা জরিমানা। ফরিদপুরের মধুখালী উপজেলার বাগাট ইউনিয়নের বাগাট উত্তরপাড়া এলাকায় ভেজাল কীটনাশক কারখানায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেছেন মধুখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু রাসেল। ২৪ নভেম্বর ২০২৫ সোমবার সকাল ১১টায় তিনি এই অভিযান পরিচালনা করেন।
এগুলো কি অরিজিনাল মাল? নকল মাল? তুমি বলো কেন যে ডেট চলে গেছে?
এ সময় কৃষিকাজে ব্যবহৃত ভেজাল কীটনাশক, কীটনাশক তৈরির উপাদান ও সরঞ্জাম উদ্ধার করা হয়। তখন দাউদ মোল্লা ৩৫ নামে একজনকে হাতে নাতে আটক করা হয়েছে। জানা গেছে, সে মধুখালী উপজেলার কামারখালী ইউনিয়নের গন্ধখালী গ্রামের মৃত কবির মোল্লার পুত্র দাউদ মোল্লা ৩৫। সে প্রায় এক বছর আগে বাগাট ইউনিয়নের বাগাট উত্তরপাড়া গ্রামে জমি ক্রয় করে বসবাস শুরু করে। সেখানে তিনি কৃষিকাজে ব্যবহারের জন্য ভেজাল কীটনাশক তৈরির কারখানা স্থাপন করে। বিভিন্ন নামি দামি কোম্পানির লেবেল লাগিয়ে ইতিমধ্যে তা বাজারজাত শুরু করেছে। এতে অনেক কৃষকের ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। আজ সোমবার গোপন সংবাদের ভিত্তিতে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু রাসেল, উপজেলা কৃষি কর্মকর্তা মাহবুব ইলাহি অভিযান পরিচালনা করে ভেজাল কীটনাশক, কীটনাশক তৈরির উপাদান ও সরঞ্জাম সহ দাউদ মোল্লাকে হাতে নাতে আটক করে। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে ভোক্তা সংরক্ষণ আইন ২০০৯ এর ৪৪ ধারা মোতাবেক অভিযুক্ত দাউদ মোল্লাকে ১ বছরের কারাদণ্ড ও নগদ ১ লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আরও ৩ মাসের কারাদণ্ড দেন। এ সময় মধুখালী থানার সাব ইন্সপেক্টর তন্ময়, উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ ইকবাল হোসেন খান, মধুখালী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক মিজানুর রহমান সর্দার সহ অন্যান্য সাংবাদিক মণ্ডলী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আপনারা সবাই ইতিমধ্যে জেনেছেন যে আমরা এখানে একটি অভিযান পরিচালনা করেছি। এই অভিযানের পেছনের গল্পটা হচ্ছে, আমাদের কাছে একটি নিউজ ছিল যে এখানে একটা ভেজাল পণ্য তৈরি হচ্ছে। তো আমরা একটু অপেক্ষা করছিলাম যে ওনাকে হাতে নাতে ধরার কখন ব্যবস্থাটা করা যায়, সেই থেকেই আসলে এই ব্যবস্থাটা, এবং আমরা সেই সুযোগটা কাজে লাগাতে পেরেছি। ওনাকে আসলে হাতে নাতে ধরেছি, এটা একটা আমাদের একটা সফলতা। এবং আমরা এখানে যেই পণ্যগুলো দেখেছি যে উনি যেই কাজটা করেছে, মানে যতগুলো ব্র্যান্ড আছে বাজারে মোটামুটি চলে, এই ব্র্যান্ডগুলোর সবগুলো প্যাকিং উনি করে নিয়ে এসেছে, যেটা একেবারে নকল। উনি শুধুমাত্র এই ট্যাগটা ব্যবহার করে ভেজাল পণ্যর ভেতরে দিয়ে কৃষককে প্রতারিত করছে। এই ভেজালের ভেতরে যেটা রয়েছে যে কৃষক তার উৎপাদনের জন্য তার প্রয়োজনে যেই পণ্যটা ব্যবহার করছে, একটা দেখা যাচ্ছে যে পোকামাকড়ের আক্রমণ হয়েছে, উনি যেটা ব্যবহার করছে পোকামাকড়ের আক্রমণে ওটা কাজ হচ্ছে না, কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে একবার আর্থিকভাবে, একটি হচ্ছে তার ফসল নষ্ট হচ্ছে। এখানে আরও যে পণ্যগুলো পাওয়া গেছে তার ভিতরে দেখা যাচ্ছে প্যারাকোয়াট, ডাইকোয়াট টাইপের যেই ক্ষতিকর যেই আগাছানাশকগুলো রয়েছে, যেটা আমাদের মাটির জন্য অত্যন্ত ক্ষতিকর, যেটার কোনো লেবেলিং নাই। ওনার কাছে আমরা এটা সঠিক কোনো তথ্য পাইনি। আমার কাছে মনে হয়েছে যে পুরোটাই উনি ভেজাল তৈরি করছে এবং উনি কোন কী যে এখানে ব্যবহার করেছে আমরা সঠিকভাবে এখন আইডেন্টিফাই করতে পারিনি। এটা যদি ব্যবহার করা হয় আমাদের ফসলি জমি প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আমাদের উৎপাদন ব্যাহত হচ্ছে। তো এক্ষেত্রে আমাদের ইউএনও মহোদয় আছেন, উনি ওনাকে যে শাস্তির আয়োজন ব্যবস্থা করেছে, এটা নজির তৈরি হলো। এই টাইপের কাজ ভবিষ্যতে কেউ করতে পারবে না, আমরা এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আমরা যদি খবর পাই এবং আমরা সবার কাছে আহ্বান জানাই, যদি কারোর কাছে কোনো খবর থাকে, কোনো নিউজ থাকে, আমাদেরকে একটু অবগত করতে, আমরা সাথে সাথে সেটার এগেনস্টে ব্যবস্থা নেব।
আমাদের মধুখালী উপজেলার বাগাট ইউনিয়নের এই বাগাট উত্তরপাড়া গ্রামে এই আমাদের অবৈধ প্রক্রিয়াতে ভেজাল মিশ্রিত সার, কীটনাশক এগুলো উৎপাদন করা হচ্ছে, একটা তথ্য পাই আমরা। পরে আমাদের যে গ্রাম পুলিশ আছে তাকে সেখানে পাঠালে সে বলে যে হ্যাঁ, ঘটনা সত্য, এখানে জিনিস পাওয়া গেছে এবং এখানে সে ঘরের মধ্যে আছে। পরে আমরা দ্রুততার সাথে সাথে একদম তাদেরকে রেখে আমরা এখানে চলে আসি। এসে দেখি যে এখানে আসলেই খুব ভয়ঙ্কর রকমভাবে কীটনাশক, সার, ভিটামিন, কৃষি পণ্যের যেগুলো ইউজ করা হয় আমাদের জমিতে ইউজ করা হয়, গ্রোথ রেগুলেটর, এগুলো সব তারা এখানে নিজেরা তৈরি করছে, নিজেই তৈরি করছে বা ভেজাল তৈরি করে শুধু লেবেলটা ঠিকমতো বিভিন্ন কোম্পানি লাগাচ্ছে। এখানে তার কাছে আমরা অনেকগুলো কোম্পানি, প্রায় 15-20টা কোম্পানির লেবেল পেয়েছি, যেগুলো সে নিজে নিজেই নিয়ে এসে প্যাকিং করছে। কিছু কীটনাশক পাওয়া গেছে, সে 5 লিটারের একটা কীটনাশক নিয়ে এসে সেগুলোর সাথে পানি মিক্স করে হয়তো 20 লিটার 50 লিটার বানিয়ে বিক্রি করছে। এগুলো আসলে আমাদের কৃষকদের জন্য খুবই ক্ষতিকর, বিশেষ করে আমাদের ফসলের জন্য। আমরা জানেন যে কৃষি নির্ভর আমাদের এই বাংলাদেশে এই কীটনাশক সার যদি ইউজ করে, এটা দিয়ে আসলে কোনো ভালো ফসল আশা করা সম্ভব না। আমাদের কৃষকরা টাকা দিয়ে এগুলো কিনছে, তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর সে একেবারে অনৈতিকভাবে এখান থেকে লাভবান হচ্ছে, অর্থনৈতিকভাবে এবং অনৈতিকভাবে সেটা এই কাজটা করছে। আমরা তাকে একদম হাতে নাতে যেহেতু ধরতে পেরেছি, এটা আমাদের জন্য সুবিধা হয়েছে। আমরা তাকে 1 বছরের সশ্রম কারাদণ্ড এবং 1 লাখ টাকা জরিমানা করছি ইনস্ট্যান্ট। ধন্যবাদ।
শুকতারা টিভি 24, সকল খবর সবার আগে।